এই হলো বিল্ডিংয়ের ফ্রন্ট পেজ, বিল্ডিং পুরোপুরি দাঁড়িয়ে গেছে। এই হলো রাস্তা, এই হলো বিল্ডিংয়ের এন্ট্রি। এটা উত্তরমুখী একটি অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টের এটা হলো পূর্ব পাশ, এই হলো বিল্ডিংয়ের পূর্ব পাশ। চলুন আমরা ভিতরে যাই। আসসালামু আলাইকুম, চলে এসেছি Good Property থেকে নতুন একটি অ্যাপার্টমেন্টের সেমি রেডি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। আমরা আজকে দেখাবো চন্দ্রিমা মডেল টাউনের ডি ব্লকে একটি শেয়ার বিক্রয়ের ডিটেলস। আশা করি আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ডেসক্রিপশনে দাম সহ বিস্তারিত দেওয়া থাকবে। যারা আমাদের চ্যানেলে আজকেই প্রথম এসেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমাদের ইউটিউব পেজে, ফেসবুক পেজে প্রথম এসেছেন তারা আমাদের পেজটি লাইক দিতে ভুলবেন না। আপনারা যদি এই জাতীয় ভালো অ্যাপার্টমেন্ট খোঁজেন অথবা ভালো অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন, তাহলে আপনার নিকটস্থ যে মানুষটি অ্যাপার্টমেন্ট খুঁজছেন তাকে আমাদের এই চ্যানেলের এবং আমাদের পেজের লিঙ্কটি শেয়ার করতে ভুলবেন না। চলুন আমরা ডিটেলস দেখে আসি। আজকের অ্যাপার্টমেন্ট শিডিউলে আমাদের থাকবে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা, সেপারেট ড্রয়িং, ডাইনিং, চাইলে 4 বেড করার সুযোগ সুবিধা। ওকে, চলুন let's go. আমরা চলে যাচ্ছি প্রাথমিক সামারিতে। এটা গেস্ট বেড, এটা হলো ড্রয়িং স্পেস, এটা হলো কমন ওয়াশরুম, এটা হলো পুরোটা ডাইনিং স্পেস, এটা কিচেন এবং ওখানে দুইটা বেডরুম। চলুন প্রথম থেকে আসি। আমরা এখন আছি চারতলায়। এই অ্যাপার্টমেন্টটি টোটাল বড় একটি অ্যাপার্টমেন্ট। এই হলো কমন সিঁড়ি এবং এই হলো lift space, double lift space থাকবে এবং এটা থাকবে ইমার্জেন্সি এক্সিট, মানে ইমার্জেন্সি সিঁড়ি আছে। এই হলো ইমার্জেন্সি সিঁড়ি। প্রতি ফ্লোরে 4টা করে ইউনিট এবং পর্যাপ্ত আলো বাতাসের জন্য রয়েছে ভয়েড ব্যবস্থা। এই যে প্রতিটা ফ্লোরের মধ্যে, প্রতিটা ফ্লোরের মানে অ্যাপার্টমেন্টের সাথে অ্যাপার্টমেন্ট যে না মিলে, এই জন্য পর্যাপ্ত ভয়েড ব্যবস্থা আছে। এখানে লটারি হয়নি, যার কারণে কোন ইউনিটটি পাবেন সেটা আপনি বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। তবে প্রথম তলা এবং টপ ফ্লোর এই দুইটা পাবেন না, কারণ যিনি শেয়ার কিনবেন তিনি প্রথম এবং টপ ফ্লোর এই দুইটা ফ্লোর যে 8টা ইউনিট আছে সে 8টা ইউনিটের মালিকও হবেন, যার কারণে এখানে একটা এক্সট্রা সুযোগ আছে আপনার জন্য। আপনি ওই 8টা ইউনিট বিক্রি করে টাকাটা আপনার অংশে আসবে, যার কারণে শেয়ারের মূল্যটা এটা এখানে টোটাল শেয়ারটা বিক্রি করা হবে, কোনো ফ্ল্যাট বিক্রি করা হবে না। আশা করি বিষয়টা বুঝছেন। না বুঝলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চলুন আমরা চলে যাই। এই অ্যাপার্টমেন্টটার এটা হলো আপনার ড্রয়িং স্পেস। এই ড্রয়িং স্পেসটা অনেক বড়, প্রায় 13 বাই 12 স্কোয়ার ফিটের একটা ড্রয়িং স্পেস।
একদম সেপারেট একটা ড্রয়িং, এন্ট্রি গেটে ঢুকে প্রথমে একদম separate drawing space. Drawing space থেকে সামনে আসলে হাতের বাঁ পাশে পাবেন, এটা হলো আপনার কমন ওয়াশরুম। এবং কমন ওয়াশরুমের পাশে এই স্পেসটা হলো, একটু খেয়াল করেন, এই স্পেসটা হলো ডাইনিং রুম। ইমাজিন করেন, এটা হলো ডাইনিং রুম স্পেস। আপনি চাইলে এখানে প্রায় 10 ফিট বাই 12 ফিটের একটা জায়গা আছে, আপনি এটাকে চাইলে আর একটা বেড করতে পারেন ইচ্ছা করলেই। কারণ এটা যদি আরেকটা বেডও করেন তাহলে এই স্পেসটা যথেষ্ট বড়, প্রায় 14-15 স্কোয়ার ফিটের একটা স্পেস থাকবে, আর বেশি হবে 15 বাই 18 স্কোয়ার ফিটের একটা স্পেস হবে ডাইনিং হিসাবে। তো চাইলে আপনারা এখানে ড্রয়িং সাথে আরেকটা বেড করে নিতে পারেন এই স্পেসটাতে। এটা একটা আলাদা স্পেস, এখানে আপনারা চাইলে একটা বেডরুম করতে পারেন। এই যেখান থেকে, এই স্থান থেকে, এই স্থান থেকে এই জায়গাটাকে যদি চান, আমরা এই যে এই জায়গাটা এখান থেকে মিলিয়ে দিলে একটা ড্রয়িং রুম হবে, অথবা আপনি এখান থেকে চাইলে এভাবে করে এই জায়গাটা একটা সেপারেট ড্রয়িং রুম হবে, চাইলে করতে পারবেন। এই ড্রয়িং রুম, এই রুমটা করার পরও এই স্পেসে প্রায় মানে 18-17 বাই কত জানি স্কোয়ার ফিটের এই জায়গাটা আছে। আমরা ডিটেলস যদি চান আমরা লেট ফুল প্ল্যানটা দিয়ে দেবো। আমরা চলে যাচ্ছি কমন বেডরুমে, মানে গেস্ট বেডরুম যেটাকে বলা হয়। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে এবং একটি পশ্চিমমুখী বারান্দা আছে। বেশ বড় একটি বেডরুম এবং বেশ সুন্দর। আমরা চলে যাচ্ছি এর কিচেনে। কিচেন আসলে মানে এত বড় কিচেন আসলে লাগে না, কেন জানি এত বড় কিচেন করলো শেয়ার ভিত্তিক প্রজেক্টে। প্রায় 10 বাই 11 স্কোয়ার ফিটের কিচেন, ভাবেন কত বড়, 10 বাই 11 স্কোয়ার ফিটের কিচেন, মানে অনেক জায়গার একটা বেডরুমের সমান। আমরা কিচেন থেকে বেরোলাম, আমরা যা যা দেখলাম সেটা হলো যে drawing room, dining space, third bedroom, kitchen room. আমরা চলে যাব এবার সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমের সাথে এটা হলো বড় ওয়াশরুম, হিউজ বড়। ও, আপনাদেরকে একটা তথ্য ভুল দিয়ে ফেলছি, আমাদের মানে বাথরুম হলো 4টা, দুঃখিত এটা ভুল হয়েছে, বাথরুম 4টা আর কিচেন মানে 3টা হলো বারান্দা। এটা হলো একদম সাউথ ফেস। এই জায়গাটা লটারিতে পেয়ে গেলে তো আপনার জন্য একদম, এটা একদম লেক ভিউ এবং এটা সাউথ ফেস, এবং এই বারান্দাটা আজীবনের জন্য খোলা পাবেন যদি যারা লটারিতে এই জায়গাটা পাবেন। আমরা একটা ইউনিট দেখাবো, সবগুলো ইউনিট তো দেখানো সম্ভব না। এই হলো সেকেন্ড বেডরুম এবং আমরা চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। এই হলো মাস্টার বেডরুমটি, বেশ বড় একটা মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে হিউজ বড় একটি ওয়াশরুম, একদম নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন আসলে। এবং এই স্পেসটি অসাধারণ।
আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি দেখেছেন, তারা এই অ্যাপার্টমেন্টটি হলো টোটাল কমন স্পেস সহ 2100 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। ভিতরে ইউজেবল আছে 1650, মানে একদম ভিতরে আছে 1650, টোটাল কমন স্পেস সহ 2100 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এখানে প্রতি ফ্লোরে 4টে করে ইউনিট, বুঝতে পেরেছেন, এবং প্রতিটি ইউনিটই সমান এবং প্রতিটি ইউনিটই লটারিতে মানে সবাইকে দেওয়া হবে। তো ফলে লটারি শেয়ার কিনে যারা জানেন যে শেয়ার কিনলে লাভবান হয়, তাহলে যারা কিনতে চান এই মুহূর্তে, এবং এই বিল্ডিংটা হ্যান্ড ওভার হচ্ছে আরও 6-7 মান্থের মধ্যে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে। তো এই মুহূর্তে যারা একটু কম প্রাইসে কিনতে চান শেয়ার, আগামী 6 মাস পরে বাকি পেমেন্ট দিয়ে আপনারা উঠে যাবেন। এখানে আর কোনো পেমেন্ট দেওয়ার অপশন নাই। আমাদের যিনি শেয়ার হোল্ডার সকল পেমেন্ট শিডিউল মোটামুটি ক্লোজ করে দেওয়া আছে বা শেষ পর্যায়ে, কোনো পেমেন্ট আর লাগবে না আশা করি। তো সব কিছু মিলিয়ে আমরা শেয়ারের একটা প্রাইস দিব, আশা করি আপনাদের জন্য উপকার হবে। তো আমরা বিস্তারিত জানতে আমাদের অফিসে ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, আমাদের সাথে কথা বললেই বিস্তারিত দাম সহ আপনি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস 15/12 ডি, হাজী চিনু মিয়া রোড, সূচনা কমিউনিটি সেন্টারের উত্তর পাশে। এখানে এসে আমাদের কল দিলেই হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে। ধন্যবাদ সবাইকে। দাম, জমির পরিমাণ, জমির রেশিও, কততলা ইত্যাদি সব কিছু রেস্ট্রিকশনে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।